মানুষ ততদিন পর্যন্ত নিজেদের উন্নতি সাধন করতে পারে যতদিন পর্যন্ত না নিজেদের মধ্যে অহংকার বোধ জন্ম নেয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক দরিদ্র রাজার সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের অত্যন্ত প্রভাবশালী এক রাজা ছিলেন। বেশ অল্প বয়সেই রাজা নিজের স্ত্রীকে অর্থাৎ সেই রাজ্যের রানীকে হারিয়েছিলেন এক কঠিন অসুখে। রাজার কোনো পুত্র সন্তান ছিল না। সন্তান বলতে রাজার একটিমাত্র কন্যা ছিল। রাজা নিজে অত্যন্ত যত্ন সহকারে এবং দায়িত্বশীলতার সাথে নিজের রাজ্যপাট চালনা করতেন। কিন্তু যত বয়স বাড়তে শুরু করে তিনি একটি বিষয় নিয়ে খুবই চিন্তিত হয়ে থাকতেন সর্বক্ষণ, যে তার শেষ বয়সে তিনি তার রাজ্যভার কার ওপর সঁপে দেবেন। এইসব ভাবনা চিন্তা করতে করতে একদিন রাজা এক পরিকল্পনা করলেন। তিনি তার অত্যন্ত প্রিয় এবং বিশ্বস্ত মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী, এখন তোমার বয়স হয়েছে এবং আমার একমাত্র কন্যার বিয়েরও বয়স হয়েছে। কাজেই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার যেহেতু কোনো পুত্র সন্তান নেই, তাই আমি আমার গোটা রাজ্যপাট আমার একমাত্র রাজকুমারীর স্বামীর হাতে তুলে দিতে চাই। তার স্বামী যেন প্রতিষ্ঠিত রাজা হয়ে উঠতে পারে, সেই জন্য রাজা এক অসাধারণ পরিকল্পনাও করলেন। তিনি মন্ত্রীকে বললেন, মন্ত্রী, কাল সকালবেলায় তুমি আমার এই প্রাসাদের বাইরে যে পুরুষ মানুষকে সর্বপ্রথম দেখতে পাবে তাকে তুমি আমার কাছে নিয়ে আসবে। আমি তাকে আমার একমাত্র রাজকন্যার সাথে বিয়ে দিয়ে আমার রাজ্যপাট তার হাতে সঁপে দিয়ে আমি এখান থেকে চলে যাব এবং আমি সন্ন্যাস গ্রহণ করব। রাজামশাইয়ের আদেশ অমান্য করার মতো সাধ্যই মন্ত্রীর ছিল না। কাজেই তিনি রাজামশাইকে সম্মতি জানিয়ে সেখান থেকে চলে আসেন এবং রাজামশাইয়ের আদেশ অনুযায়ী পরের দিন সকালবেলা একজন কম বয়সী ছেলেকে রাজামশাইয়ের কাছে ধরে নিয়ে আসলেন। সেই ছেলেটির পরনে ছিল একটি শত ছিদ্র বিশিষ্ট বস্ত্র। অত্যন্ত সাধারণ বলে মনে হচ্ছিল সেই ছেলেটিকে দেখে। যাই হোক, রাজা নিজের পরিকল্পনা অনুযায়ী তাকেই নিজের রাজকুমারীর সাথে বিবাহ দিলেন এবং তাকে নিজের রাজ্যপাট সঁপে দিয়ে নিজে সেই রাজ্য ত্যাগ করে চলে গেলেন সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে। পূর্বে সেই রাজা রাজ্য ত্যাগ করার পর বর্তমানে যিনি হলেন রাজা, তিনি ধীরে ধীরে রাজ্যের সমস্ত নিয়মকানুন এবং রাজ্যপাট চালানোর আদব কায়দা শিখে নিতে লাগলেন। এইভাবে ধীরে ধীরে তিনি একজন সুযোগ্য রাজা হয়ে উঠলেন। সেই রাজ্যের সকল প্রজারা নতুন রাজাকে পেয়ে অত্যন্ত আনন্দিত ছিল। এইভাবে বেশ অনেক বছর কেটে যায়। পূর্বের রাজার একমাত্র রাজকন্যা অর্থাৎ বর্তমানের রানীমা, তিনিও খুবই গর্বিত ছিলেন নিজের রাজাকে অর্থাৎ নিজের স্বামীকে পেয়ে। প্রাসাদের প্রত্যেকটি কক্ষের চাবি মন্ত্রীমশাই এবং বেশ কিছু কক্ষের চাবি সিপাহীদের কাছেও থাকত। শুধুমাত্র প্রাসাদের এক কোণা একটি ছোট্ট মতো ঘর ছিল, সেই ঘরটা সবসময় তালা দেওয়াই থাকতো এবং ঘরের চাবি শুধুমাত্র বর্তমানের রাজার কাছেই থাকতো। সেই ঘরের চাবি তিনি আর কাউকে দিতেন না। সবথেকে আশ্চর্যজনক ব্যাপার ছিল এটাই যে 15-20 দিন অন্তর রাজা সেই ঘরের চাবি খুলে প্রবেশ করতেন। সেই ঘরে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা সেখানে কাটানোর পর তিনি আবার সেখান থেকে বেরিয়ে সেই ঘর পুনরায় তালা চাবি দিয়ে সেখান থেকে চলে আসতেন। এই নিয়ে প্রাসাদের সকলের মধ্যে নানান রকম কথাও বলা বলি হতে শুরু হলো। সবার মনের মধ্যে একটা কৌতূহল জাগতে শুরু করলো যে সেই বন্ধ ঘরে কি রয়েছে এবং রাজামশাই সেখানকার চাবি আর কাউকে দেন না কেন। এইসব কথা প্রত্যেকের মধ্যে বলা বলি হতে হতে একদিন সকলের পরামর্শ অনুযায়ী মন্ত্রীমশাই অত্যন্ত সাহস সঞ্চয় করে রাজাকে একদিন জিজ্ঞাসা করেই ফেললেন। তিনি রাজামশাইয়ের কাছে গিয়ে রাজামশাইকে জিজ্ঞাসা করলেন, রাজামশাই, আমাকে মার্জনা করবেন, কিন্তু একটা প্রশ্ন আমাদের প্রাসাদের সকলের মনেই প্রচণ্ড পরিমাণে কৌতূহল জাগাচ্ছে যে আপনি যে ঘরের চাবিটা আপনার কাছে রেখে দেন সেই ঘরে আসলে কি রয়েছে এবং আপনি ওই ঘরের চাবি কাউকে দেন না কেন? মন্ত্রীমশাইয়ের এই প্রকার প্রশ্ন শুনে রাজা তার উপর অত্যন্ত রেগে যান। মন্ত্রীর ওপর রেগে গিয়ে রাজা তাকে বলেন, তোমার এত বড় স্পর্ধা কি করে হলো? তুমি আমাকে আমার প্রাসাদের ঘর সম্পর্কে প্রশ্ন করছো? পরবর্তীকালে যেন এরকম স্পর্ধা না দেখি। এই বলে রাজা সেখান থেকে চলে আসেন। রাজার কাছ থেকে এই প্রকারের কথা শুনে মন্ত্রীমশাই এই ব্যাপারে আরও কৌতূহল হয়ে ওঠেন যে রাজা সেই বন্ধ ঘর সংক্রান্ত ব্যাপার নিয়ে এরকম রেগে গেলেন কেন। এরপর তিনি সিপাহীর সাথে পরামর্শ করে সিপাহীকে রাজামশাইয়ের কাছে নানা রকম আছিলায় পাঠান সেই ঘরের রহস্য জানার জন্য। কিন্তু রাজা একইভাবে সেই সিপাহীকেও রেগে গিয়ে ছোট বড় নানান রকম কথা বলে সেখান থেকে চলে আসেন। এরপর সকলে মিলে সলা পরামর্শ করে এই সংক্রান্ত ব্যাপারে রানীমার দ্বারস্থ হন। রানীমাকে গিয়ে মন্ত্রীমশাই সমস্ত ঘটনা বিস্তারিতভাবে জানান। এইবার রানীমাও ব্যাপারটা নিয়ে ভাবতে শুরু করেন যে সেই ঘরে কি এমন রাখা রয়েছে। রানীমা আর দেরি না করে তৎক্ষণাৎ রাজামশাইয়ের কাছে গিয়ে সেই ঘর সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন করতে শুরু করেন। কিন্তু রাজামশাই একইভাবে রানীমাকেও সেই ঘর সংক্রান্ত ব্যাপারে কোনো কথা বলতে নারাজ থাকেন। কিন্তু রানীমা এবার রেগে গিয়ে রাজামশাইকে বলেন, আপনি যদি আমাকে এই প্রশ্নের উত্তর না দেন তাহলে কিন্তু আমি জল অন্ন গ্রহণ করা বন্ধ করে দেবো একেবারে। এই কথা শুনে রাজামশাই বাধ্য হয়ে রানীমাকে বললেন, তুমি সত্যি দেখতে চাও আমার সেই ঘরে কি রাখা রয়েছে এবং আমি সেখানকার চাবি কাউকে দিই না কেন? তাহলে চলো আমার সাথে। এই বলে রাজামশাই রানীমাকে নিয়ে এবং মন্ত্রীকে নিয়ে সেই ঘরের দিকে গেলেন। ঘরের সামনে গিয়ে রাজামশাই তার কাছে থাকা সেই ঘরের চাবি দিয়ে তালা খুলে ভেতরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করার পর রানীমা এবং মন্ত্রীমশাই দেখলেন ঘরে শুধুমাত্র একটি শত ছিদ্র বস্ত্র টাঙানো রয়েছে, যে বস্ত্রটা বর্তমানে রাজা সর্বপ্রথম পরে এই রাজপ্রাসাদের পূর্বের রাজার কাছে এসেছিলেন। বস্ত্রটা দেখে রানীমা এবং মন্ত্রীমশাই দুজনেই অবাক দৃষ্টিতে সেই বস্ত্রের দিকে তাকিয়ে থাকেন।
তখন রাজামশাই তাদেরকে উদ্দেশ্য করে বলেন, এই হলো সেই বস্ত্র যেটা আমি সর্বপ্রথম পরে এই প্রাসাদে প্রবেশ করেছিলাম। আমি 15-20 দিন বাদে বাদে এই ঘরে প্রবেশ করে আমার এই বস্ত্রটাকে দেখি এবং এই বস্ত্রটাকে দেখার পর আমি আমার পুরনো দিনগুলোর কথা স্মৃতিচারণ করি। বেশ অনেক দিন কেটে যাওয়ার পর যখন আমার মধ্যে রাজা হওয়ার অহংকার বোধ হতে শুরু করে, তখনই আমি এই ঘরে চলে আসি এবং এই ঘরে এসে আমার এই পুরনো অতীতটাকে দেখি এবং মনে করার চেষ্টা করি যে আমি কোথা থেকে উঠে এসেছি আর আমার অতীত কী ছিল। তারপরেই আমি আবার আমার নম্র ভদ্র স্থিতিশীল স্বভাবে চলে আসি। এই ছিল আমার এই ঘরের রহস্য। একথা বলে রাজামশাই নিজের কথা শেষ করলেন। বন্ধুরা, অহংকারকে নিজের থেকে দূরে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অহংকার বোধের জন্ম যদি কোনোভাবেই মানুষের মধ্যে চলে আসে, তখন থেকেই মানুষ ধীরে ধীরে নিজেদের উন্নতির পথে নিজেরাই বাধা হতে শুরু করে। দ্বিতীয়ত, নিজের মধ্যে ভদ্রতা, নম্রতা, সহানুভূতি বজায় রাখতে এবং নিজেকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে নিজেদের মধ্যে কখনোই অহংকার বোধের জন্ম দিলে চলবে না। তৃতীয়ত, প্রত্যেকটা মানুষই তাদের জীবনে শূন্য থেকে শুরু করে এবং উন্নতি করতে করতে ধীরে ধীরে 100-তে গিয়ে পৌঁছায়। কাজেই 0 থেকে 100-তে পৌঁছে গেলেও মানুষের মধ্যে কখনোই অহংকার বোধ আনা উচিত নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।